নাম রীতা। আমি সেই সব মায়েদের একজন যাদের অপরাধ শুধু একটাই, কন্যা সন্তান জন্ম দেয়া। আমার বিয়ের পর প্রথম বছরেই আমি মা হলাম। পুরো পরিবার খুশিতে মেতেছিল। সবাই বলেছিল, আশা করি ছেলে হবে, বংশের প্রদীপ জ্বলবে। আমি চুপচাপ থাকতাম, কারণ আমার কাছে ছেলে মেয়ে সমান। আমার মন বলতো, বাচ্চাটা সুস্থ হলেই আমি খুশি। প্রবাসের দিন এলো। হাসপাতালে বেডে শুয়ে আমি প্রথমে শুনলাম আমার সোনামণির কান্না। ডাক্তার হাসি মুখে বললেন, আপনার মেয়ে হয়েছে। আমার চোখে পানি চলে এলো আনন্দে। কিন্তু দরজা দিয়ে যখন আমার শাশুড়ি ঢুকলেন, তখন বুঝলাম এই আনন্দটা শুধু আমার জন্য। শাশুড়ির মুখ অন্ধকার, ঠোঁট কামড়িয়ে বললেন, মেয়ে আমাদের মুখে কালি মাখিয়ে দিল রে। আমি অবাক হয়ে তাকিয়ে থাকলাম। কুলে আমার ছোট্ট ফুল, অথচ ওর জন্মেই ঘরে ঢুকলো বিষের হাওয়া। বাড়িতে ফেরার পর থেকেই শুরু হলো কটু কথা। মেয়ে তো বোঝা, তোর স্বামীকে আরেকটা বিয়ে করিয়ে দেব, ছেলে আনতে হবে বংশে। প্রতিদিন শুনতে শুনতে বুকটা পাথর হয়ে যাচ্ছিল। তুমি আমার স্বামী, প্রথমে কিচ্ছু বলিনি, হয়তো ভেবেছিলাম সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, কিন্তু দিন গড়তে গড়তে তুমি চুপচাপ হয়ে গেলে। আমি বুঝতাম তুমি চাপের মধ্যে আছো, কিন্তু এই চুপ থাকার ফল আমি আর আমার মেয়ে দুজনেই ভুগছিলাম। আমাদের মেয়েটা তখন কয়েক মাসের। একদিন জ্বরে পুড়ছিল। সারা রাত আমি ওকে কোলে নিয়ে বসেছিলাম। শাশুড়ি এসে বললেন, যদি ছেলে হতো এত কষ্ট করতে হতো না, সবাই দেখাশোনা করত। আমি তখন হাসলাম, তো হেসে ভাবলাম, সন্তান কি লিঙ্গ দেখে ভালোবাসা পায়? সময় চলতে লাগলো। আমাদের মেয়ে ধীরে ধীরে বড় হতে লাগলো। ও যখন প্রথমবার মা বলল, আমার মনে হলো আমি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। কিন্তু ওর সেই ছোট্ট আনন্দ শ্বশুরবাড়ির কারো চোখে মূল্য পেত না। অনেক রাত আমি একা কেঁদেছি, তোমার ঘুম ভাঙতে চাইনি, কিন্তু মনে মনে চিৎকার করেছি, আমি কি দোষ করেছি? কেন মেয়ে জন্ম কি অপরাধ হবে? একদিন আমি ঠিক করলাম, আর চুপ করে থাকবো না। মেয়েটাকে পড়াশোনায় মন দিলাম, খেলাধুলায় উৎসাহ দিলাম, নিজের মতো করে মানুষ করতে শুরু করলাম। শাশুড়ির মুখ বাঁকিয়ে বলল, মেয়ে মানুষ বেশি পড়াশোনা করলে বেহিয়া হয়ে যায়। কিন্তু আমি শুনতাম না। আমি জানতাম আমার মেয়েকে প্রমাণ করতে হবে মেয়েরা কম কিছু নয়। বছর কেটে গেল। মেয়েটা মাধ্যমিক পরীক্ষায় প্রথম হলো। পুরো পাড়ায় খবর ছড়িয়ে পড়ল। যারা একদিন বলতো মেয়ে বোঝা, তারাই এসে বলল, রীতা, তোর মেয়ে তো খুব মেধাবী। সেদিন তোমার চোখে আমি গর্ব দেখেছিলাম। হয়তো বুঝেছ কন্যা সন্তান অভিশাপ নয়, আশীর্বাদ। আজ আমি বলছি, মেয়ে জন্মালেই কোনো অপরাধ নয়। মেয়ে ছেলে সমান, শুধু সমাজের চোখে সমান হতে আমাদেরই লড়তে হবে। প্রতিটি মা যেন নিজের মেয়েকে মাথা উঁচু করে মানুষ করতে পারে, এটাই আমার স্বপ্ন।